রমজান মাস হলো কোরআন নাজিল হওয়ার মাস। আল্লাহ তাআলা রমজান মাসে কোরআন নাজিল করেছেন। আল্লাহ তাআলা বলেন, যেই বান্দা বেশি বেশি কোরআন পাঠ করবে, আল্লাহ তাআলা ওই বান্দার কলবটা পরিষ্কার করে দিবে। কোরআন হলো আল্লাহ পাকের একটি জিকির। আল্লাহর নবী বলেন, আফজলু জিকরি তেলাওয়াতুল কোরআন, সব থেকে বড় জিকির হলো কোরআন তেলাওয়াত করা। আর এই কোরআনটা তোমাকে বেশি বেশি রমজান মাসে তেলাওয়াত করতে হবে, তাহলে তোমরা আরো বেশি নেকি পাইবা। এরে আল্লাহর বান্দা, কোরআন পড়ো, এই রমজান মাসে বেশি বেশি কোরআন পড়ো, খতম দেওয়ার চেষ্টা করো কোরআন। যারা তোমরা কোরআন পড়তে পারো না, যারা পারে তাদের থেকে শিক্ষা নাও, কোরআনটা তোমরা খতম দাও। আল্লাহ তাআলা বলেন, এই রমজান মাসে যেহেতু কোরআন নাজিল করা হয়েছে, এই কোরআনের দাম আমি আল্লাহ বাড়ায় দিয়েছি। আবার দেখেন আল্লাহ তাআলা এই কোরআনটা যে সে নবীর উপর আল্লাহ তাআলা দেয় নাই, সমস্ত নবীদের সরদার মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের উপর আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। আল্লাহর নবীকে আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন। ওরে আল্লাহর বান্দা, কোরআন বেশি বেশি পাঠ করো, অর্থাৎ বিশেষ করে রমজান মাসে বেশি বেশি কোরআন পড়ো, তোমার অন্তরের যত ময়লা আবর্জনা রয়েছে সব দূর হয়ে যাবে। এরে আল্লাহর বান্দা, সব থেকে বড় জিকির হলো কোরআন পড়া। প্রত্যেকটা মানুষের বাম স্তনের নিচে একটি গোশতের টুকরা রয়েছে, যেই গোশতের টুকরার নাম হলো রূহ, যেই গোশতের টুকরার নাম হলো কলব। ওরে বান্দা, যখন তুমি দুনিয়ার বুকে আসো, তোমার ওই গোশতের টুকরাটা থাকে পরিষ্কার, কোনো ময়লা থাকে না। যখন তুমি আস্তে আস্তে বড় হতে থাকো, যখন সব কিছু তুমি বুঝতে পারো, নেকিটাও বুঝতে পারো, গুনাহটাও বুঝতে পারো, যখন তুমি এক একটা করে যখন তুমি গুনাহ করতে থাকো, এই গোশতের টুকরাটা কালো হইতে শুরু করে। গুনাহ করার দ্বারা তোমার এই গোশতের টুকরাটা কালো হয়ে যায়, আস্তে আস্তে একটি করে কালো দাগ পড়তে পড়তে কালো হয়ে যায় এই অন্তরের গোশতের টুকরাটা।
ওরে বান্দা, এই গোশতের টুকরাটা এখন তুমি আবার পূর্বের মতো আবার কিভাবে পরিষ্কার করবা? আল্লাহর নবী বলেন, ও সাহাবায়ে কেরামরা, ও আমার উম্মতেরা, তোমাদের যে কলবটা কালো হয়ে গেছে, গোশতের টুকরাটা যে কালো হয়ে গেছে, এটা যদি তোমরা পরিষ্কার করতে চাও, বেশি বেশি কোরআন পড়তে থাকো। যেই বান্দা বেশি বেশি কোরআন পড়বে, আল্লাহ তাআলা ওই বান্দার অন্তরটা পরিষ্কার করে দিবেন। এরে আল্লাহর বান্দা, রমজান মাস তোমার আমার সামনে চলে আসলো। এই রমজান মাসে তুমি বেশি বেশি কোরআন পড়ো, কোরআনের মধ্যে তুমি সময়টা কাজে লাগাও, অর্থ বুঝিয়া বুঝিয়া কোরআন পড়ার চেষ্টা করো। ওরে নবীর উম্মতের দল, এই কোরআন যদি তোমরা বেশি বেশি পাঠ করো, কোরআন কিয়ামতের ময়দানে তোমাদেরকে সুপারিশ করিয়া জান্নাতে নিয়ে যাবে। আল্লাহর কাছে দাঁড়ায় বলবেন, ও দয়ার মালিক, তোমার এই বান্দা বেশি বেশি কোরআন পড়েছে রে আল্লাহ, রমজান মাসে এমনি এমনি ঘুমাই নাই, সময়টা অযথা সময় কাটাই নাই, কোরআন বেশি বেশি পড়েছে, ও আল্লাহ এই বান্দাকে জান্নাতে দিতেই হবে, দিতেই হবে। এইভাবে কোরআনটা তোমার জন্য সুপারিশ করবে রে ভাই। এই কোরআন পড়িয়া তুমি কবরে যাওয়ার চেষ্টা করো। কবরে যখন আযাবের ফেরেশতা আসবে তোমার কাছে, এই কোরআনটা দাঁড়ায় যাবে মানুষের রূপ ধারণ করিয়া, আর বলবে, ও আল্লাহ, এই বান্দা বেশি বেশি কোরআন পড়েছে রে আল্লাহ, এই বান্দাকে শাস্তি দেওয়া যাবে না। তখন আযাবের ফেরেশতা কবর থেকে চলে যাবে। এরে নবীর উম্মতের দল, কোরআন পড়ো। কোরআন যদি পড়তে নাও পারো, যারা হাফেজে কোরআন রয়েছে তাদেরকে তোমরা সম্মান করো, তাদেরকে তোমরা মহব্বত করো, ভালোবাসো। যারা আলেম রয়েছে তাদেরকে মহব্বত করো, ভালোবাসো। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরামরা হলো নবীদের ওয়ারিস। আল্লাহর নবী বলেন, তোমরা যদি আমি নবীকে তো সারা জীবন পাইবা না, আমি নবী তো একদিন মৃত্যুবরণ করব, আমি নবী তো একদিন দুনিয়া থেকে বিদায় নিব, তবে আমি নবী বলে গেলাম, এই জমিনের মধ্যে আলেম থাকবে, হাফেজ থাকবে, তাদেরকে যদি সম্মান করতে পারো, একজন আলেমকে যদি তোমরা সম্মান করতে পারো, তাহলে মনে রাখবা আমি নবীকে সম্মান করার সমান হয়ে যাবে। হাফেজকে যদি সম্মান করতে পারো, তাহলে মনে রাখবা আমি নবীকে সম্মান করলা। আলেমকে যদি মেহমানদারি করাইতে পারো, আলেমকে যদি মেহমানদারি করো, তাহলে মনে করবা আমি নবীর মেহমানদারি করলা। হাফেজকে যদি মেহমানদারি করতে পারো, তাহলে মনে করবা তুমি আমি নবীকেই মেহমানদারি করলা। আর যারা আমি নবীর মেহমানদারি করবে, তারা তো হাসরের ময়দানে বিপদে পড়ে থাকবে না। আমি নবী তাদেরকে সঙ্গে নিয়ে জান্নাতে চলে যাব। ও আল্লাহর বান্দা, যুবক ভাইয়েরা, এই রমজান মাস তোমার আমার সামনে এসেছে। রমজান মাসে তোমরা হাফেজদেরকে সম্মান করো, আলেমদেরকে সম্মান করো, হাফেজদের খেদমত করো, আলেমদের খেদমত করো। আল্লাহর কাছে বলো, আল্লাহ আমি তো কোরআন পড়তে পারি না রে আল্লাহ, কিন্তু হাফেজের খেদমত করেছি, হাফেজের সম্মান আমি করেছি রে আল্লাহ। ও আল্লাহ, এর কারণে তুমি আমাকে মাফ করে দিও। আল্লাহ তোমাকে মাফ করে দিবে। তুমি আলেমের খেদমত করো, আলেমকে মহব্বত করো, ভালোবাসো। আল্লাহর কাছে বলো, আল্লাহ আমি তো আলেম হতে পারি নাই রে আল্লাহ, আলেমের খেদমত করেছি, হাফেজের খেদমত করেছি রে আল্লাহ, এই কারণে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও রে আল্লাহ। ওরে বান্দা, এইভাবে আল্লাহর কাছে কান্নাকাটি করিয়া দোয়া করো, আমার আল্লাহ তোমার দোয়া অবশ্যই কবুল করিয়া তোমার নামটা জান্নাতীদের খাতায় আল্লাহ দিয়া দিবেন। কাদের কুদরত দারি বড় কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জালিলুল্লাহ জাহাদার, হর হালে তুহি মেরা নিগাহদার।
রমজান মাসটা হলো আমলের মাস এবং এই মাসে বেশি বেশি কোরআন পড়তে হবে।
এই মাসে বেশি বেশি কোরআন পড়তে হবে, তাহলে কোরআন আপনার ওপর খুশি হয়ে যাবে। যেই বান্দা বেশি বেশি কোরআন পড়বে, আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিবে, অন্তর পরিষ্কার করে দিবে তাদের।
ওরে আল্লাহর বান্দা, কোরআনকে অবহেলা করিও না। যেই বান্দা কোরআনকে অবহেলা করবে তাদের কপাল পুড়ে গেল, তারা জাহান্নামে চলে যাবে। ওরে আল্লাহর বান্দা, একজন কাঠুরিয়া সারাটা দিন কাঠ কাটতো, রাতের বেলা যখন বাড়িতে চলে আসতো, আসার পরে তার কাছে একটা কোরআন থাকতো, ওই কোরআনটা সে পড়তে পারতো না। ওই কোরআনটা প্রত্যেকটা রাতে চুমু দিত, দেওয়ার পরে সুন্দর করে ওই কোরআনটা কাপড় দ্বারা এইভাবে সুন্দর করে ওই কোরআনটা কাপড় দ্বারা ঢেকে রাখতো, এইভাবে সম্মান করতো কোরআনের। কিন্তু ওই কাঠুরিয়া কখনো কোরআন পড়তে জানে না, কখনো পারে না, চেষ্টা করে কিন্তু পারে না। একদিন ওই কাঠুরিয়ার ইন্তেকাল হয়ে গেল। আল্লাহ তাআলা ওই জায়গায় ওহী নাজিল করলেন একজন আলেমের কাছে, আল্লাহর ওলির কাছে গিয়া বললেন, ও আল্লাহর ওলি, জিব্রাইলের মাধ্যমে আল্লাহ ওহী নাজিল করলেন। জিব্রাইল এসে বলেন, ওগো আল্লাহর ওলি, তোমার এলাকায় একজন কাঠুরিয়া ইন্তেকাল করেছে, সে অনেক দামি, সে অনেক দামি, সে জান্নাতি। তুমি তার জানাজার নামাজটা পড়াও, তাকে অন্ধকার কবরের মধ্যে রাখো। এইবারে আলেম টেনশনে পড়ে গেল, আল্লাহর ওলি টেনশনে পড়ে গেল, কি ব্যাপার, কি এমন আমল করেছে যে আমল করার কারণে এই কাঠুরিয়া অনেক দামি হয়ে গেছে, আমার থেকে অনেক দামি হয়ে গেছে। খোঁজ খবর এইবার নেওয়ার জন্য বাড়িতে চলে গেল। যাওয়ার পরে দেখে তার বিবিও কান্নাকাটি করতেছেন, কাঠুরিয়ার বিবি কান্না করতেছেন। আল্লাহর ওলি তার বিবির কাছে গিয়া বললেন, তোমার স্বামী কি এমন আমল করেছে আমাকে বলো, কি আমল করার কারণে আল্লাহ তাআলা তার দাম, তার মর্যাদা এত বাড়ায় দিয়েছে, আমাকে বলো। কাঠুরিয়ার বিবি বলে, আমার স্বামী তেমন আমল করে নাই, তবে একটি আমল বেশি বেশি করেছে। সেই আমলটি হলো কাঠ কাটার পরে, কাঠ বিক্রি করার পরে যখন বাড়িতে চলে আসতো, বাড়িতে আসার পর ওই যে দেখেন আলমারিতে একটি কোরআন রয়েছে, ওই কোরআনটা আমার স্বামী নিত। নেওয়ার পর ওই কোরআনের দিকে তাকায় থাকতো, চোখের পানি পড়ে যাইতো আমার স্বামীর। আর কোরআন পড়তে পারতো না, কিন্তু কোরআনকে অনেক হেফাজত করতো, অনেক মহব্বত করতো, অনেক ভালোবাসতো। হতে পারে আমার স্বামীকে এই কারণেই আল্লাহ মাফ করে দিয়েছেন। আল্লাহর ওলি এইবার ওই কোরআনটা যখন হাতে নিল, নেওয়ার পরে দেখে ওই কোরআনের অক্ষরের মধ্যে ওই কাঠুরিয়ার চোখের পানি পড়ে পড়ে দাগ হয়ে গেছে।
এরে নবীর উম্মতের দল, এইবার ওই আলেম আল্লাহর ওলির বোঝার আর বাকি নাই। এই কোরআনকে মহব্বত করার কারণে আল্লাহ তার দাম বাড়ায় দিয়েছে। এজন্য কোরআনকে মহব্বত করতে হবে। একজন কাঠুরিয়া কোরআন পড়তে পারে না, কিন্তু আলমারিতে শোকেসে সুন্দর করে কোরআন রাখার কারণে, হেফাজত করার কারণে আল্লাহ তাআলা ওই কাঠুরিয়াকে মাফ করে দিয়েছেন, জান্নাতের সুসংবাদ জানায় দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা কোরআন পড়ার চেষ্টা করব। যারা পারি না, যারা পারে তাদের কাছে শেখার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি কোরআন পড়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।